এই জালিম শাহির শেখ হাসিনার এই অহংকার, এই কারণে মানুষ তার দলে এমনভাবে ভিড়েছে যে কোনো মতে একটা পথ পেলেই চলে। উপস্থিত সম্মানিত মুসল্লি একরাম, মুরব্বী একরাম, গত সপ্তাহ থেকে এই সপ্তাহ পর্যন্ত চলমান যে বিষয়গুলো চলছে, যে গত সোমবার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কি ফসল, জালিম শাহীর পতন, এই যে ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী একটা রাষ্ট্রনায়কের পতন যে ঘটেছে, তার পতনের মাধ্যমে সারা দেশে যে শান্তির ফোয়ারা বইছে, প্রতিটি মানুষ শান্তির নিঃশ্বাস ফেলছে, ঠিক এমতো অবস্থায় আবার কিছু মানুষ আবার এমন আনন্দ ভোগ করতেছে, আনন্দ ভোগ করতে গিয়ে মানুষের ধন সম্পদ লুণ্ঠন, বাড়ি ঘরে আগুন এবং রাস্তাঘাটে ডাকাতি সহ করতেছে। যেমন আনন্দ ভোগ করতেছে, তেমন আবার নিরানন্দতা ডেকে আনছে। আনন্দ উপভোগ করতে গিয়ে কখনো সীমা লঙ্ঘন করা যাবে না, এটা রাসূলের সুন্নাহ নয়। আল্লাহ আপনাকে ছাড় দিবেন, কিন্তু ছেড়ে দিবেন না, এটা আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। একজন অন্যায় করেছে, সীমা লঙ্ঘন করেছে, সীমা লঙ্ঘনের শেষ চূড়ান্ত পর্যায়ে এসেছে, তাকে আল্লাহ টেনে হেসড়ে নামিয়ে দিয়েছে, টেনে হেসড়ে নামিয়ে দিয়েছে, মানুষের মনে স্বস্তি ফিরে এসেছে। সে সীমা লঙ্ঘন করেছে জনগণের সাথে, সীমা লঙ্ঘন করেছে ইসলামের সাথে, আলেমদের সাথে, বহু মায়ের বুক খালি করেছে, বহু সন্তানকে পিতার আদর, স্নেহ, মায়া, মহব্বত, ভালোবাসা থেকে সে বঞ্চিত করেছে। এমনকি আলেমদেরকে সে অনেক কষ্ট দিয়েছে, জেলখানায় পুঁতেছে। আয়না ঘর নামক একটা জায়গা এই মানুষের মাঝে প্রস্ফুটিত হয়েছে। সে কত বড় জালিম ছিল, কত নিষ্ঠুর ছিল এবং কত অহংকারী ছিল, এটা সব ফাঁস করে দিয়েছে। তার মাধ্যমে তার যারা অনুসারী তারা বুঝতে পেরেছে এরকম অহংকারীর পতন এভাবে ঘটে। যারা নাকি এরকম, তারাও কিন্তু অহংকার কম করে নাই, তাকে সহযোগিতা করেছে। এমনকি মসজিদটাকে তারা খালি রাখে নাই। মসজিদের ইমাম সাহেবকে সবসময় তারা একটা চাপের মুখে রেখেছে, কখন তাকে ঢুকানো যায়। বসেই থাকতো সারাক্ষণ, এই কাজই করতো। যারা ইমানদার মুসলমান, যারা নামাজ কালাম পড়ে, একটু দিন ধর্ম পালন করে, এদের পিছনে লেগেই ছিল সারাক্ষণ। একেবারে চিহ্নিত মানুষগুলা, আশ্চর্য, আমাদের সাথেই থাকে। গত সপ্তাহে বক্তব্য দিয়েছে, সে বুঝতে পারে নাই কি বিষয়ে বক্তব্য দিল, তার মানে তার বোধগম্য হয় না, বক্তব্যটা পর্যন্ত বুঝে না, সে আন্দা হয়ে গেছে। হ্যাঁ, অহংকারীর এই পতনের, এই জালিম শাহীর অনুসরণে সে আন্দা হয়ে গেছে, মানে কানা হয়ে গেছে। সুতরাং আপনারা যারা বিজয় অর্জন করেছে, আপনারা কিন্তু করেন নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা নিজের বুকের তাজা রক্ত ঢেলে আপনাদেরকে আনন্দ এনে দিয়েছে। আল্লাহ পাকের পক্ষ থেকে এটা এসেছে। এটাকে আপনারা হেলায় খেলায় কিন্তু আপনারা শেষ করে দিয়েন না। কেউ চুরি করতেছে, কেউ বাটপারি করতেছে, কেউ ডাকাতি করতেছে। আবার আজকেও গতকালকে রাত্রে আমাদের বাংলাদেশের আহলুল হাদিসদের একটি সম্পদ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ, তিনি আসতেছেন, তাকে ডাকাতে ধরছে। এই ডাকাত কি আসমান থেকে নতুন করে নাজিল হয়েছে মনে হয় নাকি?
এটা কি আনন্দ উপভোগ করতেছে? তাকে ধরে সবকিছু নিয়ে নিয়েছে, গাড়ি ভাঙচুর করেছে। প্রিয় ভাইয়েরা আমার, এই আনন্দ উপভোগ করতে গিয়ে আবার আরো নিরানন্দ আপনি ডেকে আনবেন, তা চলবে না। আমার এলাকায়ও গতকালকে এরকম দুইজন ধরা পড়ে গিয়েছে, অলরেডি আর্মির কাছে সোপর্দ করা হয়েছে। এরা বাড়ি বাড়ি গিয়ে ডাকাতি করতেছে, হ্যাঁ ডাকাতি করতেছে। এটা কি আনন্দে কি আপনি ডাকাতি করবেন? আনন্দে কি আপনি পরের ঘরে আগুন লাগাইবেন? আনন্দে কি আপনি অন্য মানুষের, ওইখানে কি মায়েরা আছে না, বোনেরা আছে না, শিশুরা আছে না? আরে ভাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেন, দিতেন। যারা যাকাত দেয় না এর ফসল যাতে করে বৃষ্টি না হয় বন্ধ করে দিতেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করেন নাই। ওই ঘরের ভিতরে শিশুরা থাকে, শিশুরা নিষ্পাপ, তারা কোনো পাপ করে নাই। সুতরাং আপনাকে বাড়ির ভিতরে বাড়িতে হামলা করা, কেমন আগুন ধরিয়ে দেওয়া, এই সমস্ত কাজ থেকে আপনারা দূরে থাকবেন। এই কাজ কিন্তু কোনো মুসলমানের না। কেমন আনন্দ হচ্ছে, আনন্দকে রক্ষা করার চেষ্টা করেন যে পৃথিবীটাকে সুন্দর করে গড়ার জন্যে রাসূলের আদর্শ আমাকে গ্রহণ করতে হবে। রাসূলের আদর্শ গ্রহণ করলে আমি কারো মাথায় বাড়ি দিতে পারি না। ও আমাকে দিয়েছিল, আমি না দিলে তো সে আমার আদর্শ গ্রহণ করবে, আর আমিও যদি দেই তো আমি তার সমান হয়ে গেলাম। সাওয়া সাওয়া, ইংলিশে বলে সেম সেম, তাই না? তো সেম টু সেম হইলে ও যদি কিনা হ্যাঁ কেমন অন্যায় করে অপরাধ করে আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের গজবের হ্যাঁ উপযুক্ত হয়, আপনি কোথায় যাবেন? আপনি তো সেই দলের দিকেই চলে গেলেন। সুতরাং আপনাকে আমাকে সবাইকে সতর্ক হতে হবে। আলেমদের চাইতে বেশি কষ্ট আপনাদেরকে দেয় নাই, আপনাদেরকেও দেয় নাই এমন না, যারা নাকি বিরোধী দলে ছিলেন, হামলা মামলা বিভিন্ন ধরনের পেন্ডিং মামলা, 5টা 7টা করে মামলা দিয়ে আপনাদেরকে ঘুরাইছে খালি, কারণ তারা ওইটাকে সঠিক মনে করেছে। এখন আপনারা ওটাকে আপনারা ভালো ব্যবহার ভালো আচরণ দিয়ে তাদেরকে আপনারা কি করেন, তাদেরকে সুস্থ সুন্দর একটি উন্নত পরিবেশ একটা দেন, যাতে করে পৃথিবীটা সুন্দর করে গড়া যায়। তারা জানুক বুঝুক তাদেরকে এমনভাবে পতন ঘটাইছে, এমনকি তার বাবা শেখ মুজিবুর রহমানের অনেক কৃতিত্ব রয়েছে এই বাংলাদেশ গঠনে, তার কৃতিত্বকেও এই সন্তানের অহংকার অহমিকা এই জালিমের জুলুমের কারণে সেটাকেও নাস্তানাবুদ করে দিয়েছে। কত কঠিন বিষয় না, সন্তানের কারণে বাবার কৃতিত্ব নষ্ট হতে যাচ্ছে, এমন যেন আমাদের দ্বারা না হয়। মহান আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে যে কথা বোঝাতে চাচ্ছি সেটা হলো, আবু জেহেলের নাম তো শুনছেন আপনারা, তাই না? আবু জেহেলও কিন্তু এই কাজটা করেছিল, নিজেকে অভাবমুক্ত মনে করা। যারা অহংকারী হয়ে যায় তারা নিজের ধন দৌলত টাকা পয়সা এবং শক্তিশালী মন্ত্রী পরিষদ এবং আপনার এই যে শক্তিশালী জনগণ, শক্তিশালী যে জনবল, শক্তিশালী জনবল এবং অভিজ্ঞ মন্ত্রী পরিষদের কারণে এই আবু জেহেল আল্লাহ নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় দেখাইছিল। কিসের জানেন? ওই তার মন্ত্রী পরিষদ ছিল খুব মজবুত ছিল, খুব মজবুত ছিল এবং তার জনবল শক্তি ছিল খুব বেশি। রাসূলকে ভয় দেখিয়েছে, এমনকি তাকে মারার জন্য বহু পরিকল্পনাও করেছে। প্রিয় ভাইয়েরা আমার, ঠিক এমনিভাবে এই ভয় দেখাতে গিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? ওই আবু জেহেলের জবাবে আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আয়াতটা শুনেন, দেখেন আয়াতের মধ্যে পুলিশ আছে। কেমন? এই যে হ্যাঁ শেখ হাসিনা, তিনি কিন্তু তার মন্ত্রী পরিষদ, শক্তিশালী মন্ত্রী পরিষদ মানে কি, সবগুলো মিথ্যা কথা বলে, উল্টা পাল্টা কথা বলতো, মানে সে যে মিথ্যা বলে অনায়াসে বলে এবং তার বাজেও না, এবং তার যে অনুসারী তারাও তার সাথে হয় হয় করতো। কেমন? একেবারে এক ঘন্টা আগ পর্যন্ত এই মেন রোডের মধ্যে তারা কি করেছে, তাদের এই চুরি ডাকাতি যা আছে এগুলো তারা করেছে, ছুরি উঁচিয়ে এবং আপনার এবং যা কিছু দরকার লাঠি সোটা নিয়ে তারা মানুষের উপর আক্রমণ করেছে। এটা অন্যায় মনে করে নাই। হ্যাঁ, এদেরকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করা হয় না। এরা হলো দেশ রক্ষায় আছে, এরা মুক্তিযোদ্ধা, এরা দেশ রক্ষায় যুদ্ধায় নেমেছে, মানুষ মারে তারা। হ্যাঁ, কেমন ভাইয়ের আমার? তো এগুলো আন্দা হয়ে গেছিল। এই আন্দাগিরি আল্লাহ রাব্বুল আলামিন ছুটিয়ে দিয়েছেন। কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আবু জেহেলের জবাবে, সেদিন বলবে ডাকুক তাদের মন্ত্রী পরিষদকে। আপনি কোরআন খুলেন এখন, আল্লাহ বলেন আমি তাদেরকে জাহান্নামের যে পুলিশ আছে, জাবানিয়া মানে এক অর্থ পুলিশ, এক অর্থ কি পুলিশ, এরা হলো ফেরেশতা, জাহান্নামের আযাবের ফেরেশতাদেরকে আমি ডাকবো। যেমন আপনারা এই যে 15টি বৎসর 17টি বৎসর কাটালেন, হ্যাঁ অনেক কষ্টে, কিছু হইলেই পুলিশ ডাকছে, তাই না? পুলিশের ভয়ে অনেকে তটস্থ হয়ে আপনি যা বলেন ভাই নেতা আমরা তাই করব। পুলিশের ভয়ে কিন্তু পুলিশই রাষ্ট্র তৈরি করেছিল, পুলিশকেও শিক্ষা দিয়ে দিয়েছে। একটা থানায়ও পুলিশ নেই, এখন ছাত্ররা পুলিশগিরি করতেছে। মানে এমন ভাবে তাদের এই অহংকার, এই যে মানুষকে যে জ্বালাইছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কত আলেমকে কেমন এই যে তারা, কত আলেমকে তারা যে এভাবে মারপিট করেছে, যে হারুন সহ আরো যারা রয়েছে এগুলো তারা করেছে। কেমন ভাইরা আমার, আপনারা জানেন এগুলো, তাদেরকে নাস্তা নাবুদ করে দেয়। একটা থানার মধ্যে এখনো পুলিশ আসতে পারতেছে না ভয়ে, জনগণের ভয়ে, যে জনগণকে তারা শাসন করতো। আল্লাহ বললেন সানাদউ যাবানিয়া, আল্লাহ বলছেন সেই দিন আমি পুলিশ ডাকবো। কি ডাকবো? পুলিশ ডাকবো। তোমরা তোমাদের মন্ত্রী পরিষদ এবং যত চেলা পেলা আছে, আপনি এখন কোরআন খোলেন দেখেন অর্থটা এই আছে। আমি আশ্চর্য হয়ে গেলাম যে এভাবে মানে অহংকারী যারা হয় তারা যুগে যুগে এরকমই হয়ে থাকে। তার মন্ত্রী পরিষদ গঠে ওইরকম মনে করেন দুষ্টু প্রকৃতির মানুষ দিয়েই করে এবং শক্তিশালী একটা জনবল তৈরি করে সে মানুষের উপর কি করে জুলুম, অন্যায়, অত্যাচার, স্টিম রুলার চালায়, যেমনটা চালিয়েছিল নমরুদ, যেমন চালিয়েছে ফেরাউন, যেমন চালিয়েছে এরকম অতীতে যারা নাকি অহংকার করেছে তাদেরকে পতন ঘটিয়ে দিয়েছে খুব খারাপভাবে। সুতরাং আমি আপনাদেরকে বলবো, এই আনন্দ ধরে রাখতে প্রত্যেকটা মানুষ রাসূলের আদর্শ গ্রহণ করুন। রাসূলের আদর্শ গ্রহণ করলে আপনি আজকে যাকে মারতে যাবেন, যার ঘরে আগুন দিবেন, ও যদিও আপনার বিপরীতে ছিল, সে হয়তো বুঝে নাই, বুঝতে পারে নাই যে এমনভাবে পতন ঘটবে, তারা ওই 12টা বাজেও বুঝে নাই। 12টা বাজেও এখানে এক ছেলেকে ধরেছে, আমরা দেখেছি, এবং তারা 1টা বাজেও ওই রাস্তার মধ্যে তারা মানুষকে অ্যাটাক করেছে, তারা কিন্তু বুঝতে পারে নাই। এ ভাইয়ের আমার, এমন হবে যে তার হাত এত শক্তিশালী যে তাকে আল্লাহ ছাড়া আর কেউ কিছু করতে পারবে না। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তার এই কথাটাকে নাস্তা নাবুদ করে দিয়েছে। আপনি আশ্চর্য হবেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমনভাবে উঠাবে, এমনভাবে তাদেরকে উঠাবে, শুধু তাই নয় যে মানুষটা পিপিলিকার মতো হয়ে যাবে, মানুষ হবে ঠিকই, তাদেরকে পিপিলিকার মতো বানানো হবে। কারণ সে দুনিয়ার মানুষকে এরকম ছোট ভাবত, তুচ্ছ তাচ্ছিল্য করতো, আলেম ওলামা এবং যত রকমের মানসম্পন্ন মানুষ আছে তাদেরকে কি করত, খুবই খারাপ চোখে তারা দেখতো, শুধু দেখতোই না, এবং তাদেরকে হেয় প্রতিপন্ন করত। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে এখানে দেখিয়ে দেওয়া হয়েছে যে তাদেরকে কিয়ামতের মাঠে পিপিলিকার মতো উঠানো হবে। ইহশারুনাল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামা আমসালা যাররিন, পিপিলিকার মতো তাদেরকে উঠানো হবে। দুনিয়াতে যারা, তারা যেমন সত্যকে কি করেছে, ছোট করে দেখেছে, এবং সত্যবাদী মানুষকে ছোট করে দেখেছে, ন্যায়কে ছোট করে দেখেছে, মানুষকে বড় ছোট মনে করেছে, নিজের অহংকারে সে কেমন স্ফীত হয়ে ফুলে ফেপে এত বড় নিজেকে ভাবত যে তাকে কেউ আর ধ্বংস করতে পারবে না। দেখেন, এগুলো মিলিয়ে নেবেন, কারো লাগলে ফটোকপি করে নিয়ে যান যে ইহশারুনাল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামাতি আমসালা যাদ্দি আমসালা জাররিন ফি সূরাতিন নাস, মানুষই হবে কিন্তু পিপিলিকার মতো। বলেন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মানুষকে দেখা যাবে কিয়ামতের মাঠে পিপিলিকার মতো করে সুরতে উঠাবে। হাদিসটি তিরমিজিতে আসছে, আলবানী, শেখ আলবানী রাহিমাহুল্লাহ হাসান হাদিস বলেছেন। কয় শুধু তাই নয়, ওখানে আবার এই হাদিসের মধ্যে এটাও আছে, তাদেরকে পিপিলিকার মতো করে কোন জাহান্নামে কোন জেলখানায় নেওয়া হবে। জাহান্নামের মধ্যে একটা আলাদা আলাদা আবার জেলখানা আছে, কুঠুরি আছে, যেমন এই যে আয়নাঘর, যারে বেশি শাস্তি দেওয়ার জন্য গুম করেছিল এই শেখ হাসিনা, বিভিন্ন মানুষকে গুম করেছে, তাদেরকে ওই আয়নাঘরের মধ্যে রাখছে। আপনারা দেখতে পেয়েছেন যে কত নিষ্ঠুর হলে মানুষ এই কাজ করতে পারে। তো এদের জন্য এরকম আয়নাঘর রয়েছে। ওই আয়নাঘরের নাম হলো কুলাস।
আয়নাঘরের নাম কি? কুলাস। এই যে রেখছে, আপনি এটা ফটোকপি করে নিতে পারেন, আমার কাছ থেকে পিডিএফ ফাইল আছে, ইচ্ছে করলে আপনি নিতে পারেন আমার কাছ থেকে। কেমন? ওখানে বলা হয়েছে এই কুলাস নামক জাহান্নামের একটি জেলখানা আছে, এই অহংকারী ব্যক্তিকে সেখানে রাখা হবে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো শুধু তাই নয়, সেখানে তাদের প্রতি নেমে আসবে এই তার অহংকারের যে অন্ধকারাচ্ছন্নতা নেমে আসবে। যেমন ওই আয়না ঘরের মধ্যে অন্ধকার, সেখানে কুঠির খাবার দাবারের অনেক কষ্ট তারা বহন করেছে, ঠিক ওইখানেও আপনার খাবার দাবার হবে। জাক্কুম নামক ওই বলা হয়েছে, ওইখানে হাদিসে বলা হয়েছে উসারাতুম মিন আহলিন নার, জাহান্নামের মানুষের যে পচে গলে পড়া যে রক্তপুঁজগুলো আছে না, ওকে গ্লাস দিয়ে এটা স্যুপ হিসেবে খাওয়ানো হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুতরাং সতর্ক হন, সাবধান হন, অহংকার করবেন না, অহংকার অহমিকা করবেন না। আমরা দোয়া করি আমাদের আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ, তাকে আল্লাহ হেফাজত করুন। একজন তরুণ, একজন দায়ী, একজন বিজ্ঞ আলেম, অল্প বয়সে আল্লাহ তাকে অনেক জ্ঞান দান করেছেন, ডাকাতের কবল থেকে আল্লাহ তাকে মুক্ত করেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাকে যেন হেফাজত করেন এবং সুস্থ রাখেন। এমনি করে বিভিন্ন বাড়িতেও কিন্তু ডাকাতি হয়েছে, ওখানে যারা আহত হয়েছে তাদেরকে আল্লাহ যেন হেফাজত করেন, বলি আমিন। সুতরাং এই সমস্ত কাজ থেকে আপনারা দূরে থাকবেন, এটা আমার উদাত্ত আহ্বান আপনাদের ইমাম হিসেবে, খতিব হিসেবে। কোনো প্রকারের কোনো মারামারি, কাটাকাটি, কারো উপর আক্রমণ, কারো উপর এগুলো করবেন না। এগুলো করলে আপনাকেও কিন্তু আল্লাহ ছাড়বেন না। কথা তো একটাই, আল্লাহ ছাড় দিবেন কিন্তু আপনাকে ছেড়ে দিবেন না। তাদের জন্য যে বক্তব্য, আপনার জন্য ঠিক একই বক্তব্য আমি দিতে চাই। হ্যাঁ, অতি আনন্দে, অতি খুশিতে, হ্যাঁ, তার পতনে জালিম শাহির এরকম ধ্বংসের কারণে আপনাকে বেশি খুশি হওয়া যাবে না। আপনি লিমিট ক্রস করবেন না। লিমিট ক্রস করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও ছাড়বেন না। একটা বিষয় কি জানেন, যারা অহংকারী হয়, অহংকারী অহংকার থেকে শিক্ষা গ্রহণ করতে পারে না, বরঞ্চ যে অহংকার করতেই থাকে, সে যদি কিনা এখান থেকে ফিরে না আসে, তার অহংকার এত বাড়তে থাকে, এত বাড়তে থাকে, সে শেষ পর্যন্ত ওই অহংকার নিয়েই মৃত্যুবরণ করে জাহান্নামের পথ, ওই যে কুলাস নামক যে জেলখানা, ওটার অধিকারী হয়ে সে মৃত্যুবরণ করে। বলে নাউজুবিল্লাহ। সে কি বলে জানেন? সে অহংকার করে আর বলে কালা ফাবিমা আগওয়াইতানি। প্রথম যে পতন হয়েছিল কার? এই অহংকারের কারণে ইবলিশের, শয়তানের। এই অহংকার করার কারণে পতন হয়েছিল শয়তানের, ইবলিশের। আপনারা দেখেন এই জালিম শাহির শেখ হাসিনার এই অহংকার, এই কারণে মানুষ তার দলে এমনভাবে ভিড়েছে যে কোনো মতে একটা পথ পেলেই চলে, এই পথটা যাই হোক না কেন। আশ্চর্য বিষয়, হ্যাঁ, এরা শেষ পর্যন্ত একটা উলামা লীগ দল তৈরি করছে।
যেটার মধ্যে তাদের ডেফিনেশন কি জানেন? কয় পাঞ্জাবি টুপি দাড়ি থাকলেই চলে, হলো আলেম। কত বলদ, এদিকে ডেকে ডেকে বললাম এই বলদামি ছাড়েন, একটা ভদ্র মানুষ আপনি। এই উলামা লীগ মানে উলাম হইল আলেম হইল, আলেম হইল এক বচন মানে জ্ঞানী যারা আলেম হয়, ওলামা হইল বহু বচন আলেমদের দল, ইমাম এক বচন, আইম্মা বহু বচন। তে আপনি যে উলামা লীগে যোগ দিলেন, আপনি তো কোনোদিন মাদ্রাসায় লেখাপড়া করেন নাই, আপনি তো আলেম না। কয় না, ডেফিনেশন হইল টুপি দাড়ি পাঞ্জাবি হইলেই চলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তো আমি যেটা বুঝছি তাদের সাথে থেকে, ওরা আমার খুব কাছের লোক, আমার খুব কাছের লোক, আমাদেরকে ভালোবাসে কেমন। তো এই কাছের মানুষগুলাকে আমি বুঝাইলাম, কিন্তু সে বুঝতে রাজি না। আমি যেটা বুঝছি, এই জালিম শাহীর পাওয়ারের কারণে ওনার ভিতরে একটু ঢুকছে যে তার কেউ আর নামাইতে পারবো না, সুতরাং একটা ছোট্ট পদ হইয়া থাকলেও দুই এলাকায় কিছু মাস্তানি করতে পারবো আর কি, একটু পাওয়ার দেখাইতে পারবো। এটা পাওয়ার চায়, জালিমের জুলুম করার জন্য একটু পাওয়ার চায় এলাকায়। কত বড় বলদ আর কত বড় নাখান্দা আর কত বড় জ্ঞানহীন মূর্খ হলে এরা আবু জাহেলের চাইতে মূর্খ। এই জাহিলি পানা বাদ দেন, জাহিলি পানা বাদ দেন। এখন আপনার আবু জাহিলিগিরি কোথায় গেল আপনার বলেন? আপনি কে বলছে আপনাকে এই জাহিলিগিরি করতে? আবু জাহেল ছিল আবুল হাকাম, সে জ্ঞানী লোক ছিল, সে দিন বুঝে নাই বিদায় তাকে আবু জাহেল বলা হয়। আর এই লোকগুলা দিনও বুঝে না, দুনিয়াও বুঝে না, এই উনি যে জুলুম করতেছে এটাও বুঝে না, ন্যায়ও বুঝে না, অন্যায়ও বুঝে না। এখন কি করতে হইব? কয় আমরা একটা দলে থাকুন লাগবো। আবার এই দল নিয়ে তাদের মধ্যে দেখছি কয় ও একটা বুয়া, ও কয় একটা পাগল, ও কয় একটা ছাগল। মানে উলামা লীগ, একজন হলো পাগল, একজন হলো ছাগল, একজন হলো ভেড়া। একজন একজনের ভেড়া কয়, একজন হলো ছাগল কয়, একজন একজনের ভুয়া কয়। বলেন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমি আপনাকে বলতে চাচ্ছি, এরা তো দূরের কেউ না, আমাদেরই খুব কাছাকাছি মানুষ। তাই আপনারা একজনের পাগল কন, একজনের ছাগল কন, দুনিয়াতেই এখনো কমিটি ভালো করে গঠন করতে পারেন নাই। তাইলে এই জুলুম যে করে এই বেটির জুলুম এটাও বুঝেন না নাকি? কোনোটাই বুঝেন না? না, এই কথা বলেন কেন আপনি? এলো গিয়া আপনাকে সে ইন্ডিকেট করে কি করে আপনার আবার একটু জেলে ঢুকান যায়, যত চেষ্টা আছে এগুলো আবার করে যে এরা সব জঙ্গি, এরা সব কি জঙ্গি, জিএমবি, রাজাকার, আর এরা সব ভালো মানুষ। যত আকাম কুকাম চুরি সামারি লইয়া তারা প্রকাশ্যে করে, এরা সন্ত্রাস হয় না। এরা কত ফেরেশতা চিন্তা করছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এদের পতন ঘটিয়েছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। আর যারা হেদায়েত পাবে না ওরা অটোমেটিক্যালি ধ্বংস হয়ে যাবে, আবু জাহেলের মতো, কাফেরের মতো, মুশরিকের মতো, মুনাফিকের মতো ধ্বংস হয়ে যাবে। এটা নিয়ে আপনার আমার বেশি টেনশন করার দরকার নাই। আপনার আমার কাজ হলো, আসুন আমরা সর্বোচ্চ একটা রসুলের আদর্শ দেখিয়ে তাদেরকে আমরা বরণ করে নেই, গ্রহণ করে নেই। যদি ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর ভালো না হলে আল্লাহ ছাড় দেন।
বাকি বক্তব্য তো এইটাই, তাই না? ডায়ালগ একটাই, আল্লাহ ছাড় দিবেন কিন্তু ছেড়ে দিবেন না, কিন্তু আপনি আমি যেন সীমালঙ্ঘন না করি এ ব্যাপারে আমাদেরকে সতর্ক করতে হবে। ওদের প্রতি আমার উদাত্ত আহ্বান, দাওয়াত রইল, আসুন আমরা সুস্থ সুন্দর একটা বাংলাদেশ গড়ার ক্ষেত্রে অহংকারকে দূর করি, জুলুমকে না বলি, অত্যাচারকে না বলি, দুর্নীতিকে না বলি, ঘুষকে না বলি।